আমাকে ছেড়ে চলে গেল, আমি কোথায় যাব? আমার কোথায় যাওয়া উচিত? হ্যাঁ, আমি আমার দুলাভাইয়ের কাছে যাব, ওই শহরেই আমি যাব।
কি লাগবে আপনার? টুপি?
না রে ভাই, একটা ড্রেস খুঁজতেছি, ড্রেস, গাদ্দাফির ড্রেস।
কিসের ড্রেস ভাই? ভাই গাদ্দাফির নাই, আমার কাছে ওবামার ড্রেসটা আছে, সেটা আপনারা দিতে পারি, সেটা রানিং
আশ্চর্য ব্যাপার, আমার লাগবে গাদ্দাফির ড্রেস, আপনি বলছেন ওবামা। ওবামার ড্রেস আমি কি করবো? গাদ্দাফির ড্রেসটা কি আছে?
আমার কাছে আছে, সেটা তো ভাই বেচা যাইব না ভাই।
আমার টাকা পয়সা সমস্যা না ভাই, আমার ড্রেসটা লাগবে, আমাকে ড্রেসটা দেন না ভাই।
আচ্ছা ভাই কোন তো ঘটনাটা কি, এই ড্রেসটা আপনার এত জরুরি দরকার কে?
ভাই এটা বড় ঝামেলার কথা, এ কথা বলতে আমারে বাধ্য করবেন না ভাই, আমারে প্লিজ ড্রেসটা দেন।
ওই সামনে আরো দোকানপাট আছে ভাই, যান ওইখানে গিয়ে পাইবেন আপনি, ওইখানে খোঁজ করেন আপনি পেয়ে যাবেন, যান।
ভাই এত অস্থির হলে চলে? শোনেন ভাই, আমি লিবিয়া যাব বলে আমার দুলাভাইয়ের কাছ থেকে আমি 5 লক্ষ টাকা নিয়েছি, নিয়ে প্লেনে উঠেছি, ফ্লাই করেছি, কিন্তু আমি লিবিয়ায় যাইনি, গিয়েছি হচ্ছে চিটাগং। এখন বলেন দুলাভাই যদি জানে আমি চিটাগাং গিয়েছি, দুলাভাই কি আমাকে মাফ করবে? আমার দরকারের জন্য লিবিয়া যাওয়ার প্রমাণপত্র, এই জন্য চাই হচ্ছে গাদ্দাফির পোশাক। গাদ্দাফির পোশাকটা কি আমাকে দেবেন ভাই?
আচ্ছা খারান, দেই ব্যবস্থা করে দিতেছি আপনার।
Hello, hi, আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, আহলান কি সালান। Do you talk to English? How are you? Hello, where you come from? Oh, I think you are Pakistani, Indian, Urdu समझता है, हिंदी। आप लोग की इंडियन है?
আরে ভাই আমি বাংলায় জানি, আমাকে বাংলা জিজ্ঞেস করেন। বলতেছিলাম কি, 138 নম্বর বাড়িটা চেনেন?
আপনি বাংলা জানেন, এতক্ষণ দম মারি রয়েছেন কে? শুরুতে তো কইতে পারতেন যে ভাই আমি বাংলা জানি। এতক্ষণ ধরে তো জিগাইলাম, এক কথার কোনো দাম নাই।
বাড়ি খুঁজতেছি, বাড়ি 138 নম্বর বাড়ি।
কত নম্বর বাড়ি খোঁজেন?
138 নম্বর বাড়ি মানে হ্যাঁ করবেন কি?
আব্বাস মিয়ার বাড়ি চেনেন আপনি?
হ্যাঁ আব্বাস মিয়া নাই, যান।
আরে ভাই, বাড়িটা যদি চেনেন তো বলেন না।
বাড়ি তো চিনি, আব্বাস মিয়া নাই। তা যে বাড়িতে লোক পুরুষ লোক না, সে বাড়িতে করবেন কি যান?
আব্বাস মিয়ার বউকে দরকার,
কে আব্বাস মিয়ার বর্ধন আপনার কি কাম? আমি যে কইতেছি আর জামাই নাই, হ্যাঁ আপনি হার বাড়ি যাইবেন কা? আপনি তো ঝামেলার লোক মনে হইতেছে, মাথা টুপি আর জুব্বা মুব্বা পরিয়া এক বাড়িতে মাইয়া মানুষ আছে খালি, সেই বাড়িতে যাইবেন, জামাই নাই, এটা তো ভাই ভালো লক্ষণ মনে হইতেছে না।
আপনি বাড়ি চেনেন?
আমি বাড়ি চিনি, আপনি হন যাইতে পারবেন না। যান যান যান, যান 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 পড়েন।
আরে আশ্চর্য ব্যাপার তো, আব্বাস মিয়া কে জানেন?
কে কে আব্বাস মিয়া আমার চেনা লাগবে না, কেউ যাওয়ার দরকার নাই। এ রাস্তায় আইয়া আব্বাস মিয়া যখন শুনছেন নাই, হের বাড়ি বউ আছে, হ্যাঁ আমরা কোনো লাভ নাই, আপনি জান
আব্বাস মিয়ার বউ হচ্ছে আমার বোন।
কি?
বোন চেনেন বাড়ি?
হয় হয় চিনি।
কোন দিকে?
ওই যে আব্বাস মিয়ার বউ আপনার বোন, একটু রাগ করবেন না,
জি, কোন দিকে বাড়ি, কোন দিকে?
কি ভালো লাগতেছে জানেন? মানে আপনার মতো এরকম একটা নুরানি লোকের সাথে দেখা হয়েছে। আপনার আব্বাস মিয়ার বউর ভাই,
জি জি জি, কই বাড়ি কই,
এই তো আমি নিজে দিয়ে আপনার আসে এই সামনে, এই যে হিন্দু যাইয়া।
কোন দিকে?